পরন্ত বিকেলে নদীতে মাছ ধরার সৌন্দর্য এ যেন এক মনোমুগ্ধকর। কোথাও টানা জাল দিয়ে মাছ শিকার, আবার কোথাও বড়শি দিয়ে ট্যাংরা মাছ শিকার, কি অপরূপ দৃশ্য।
মাছ হয় বসিতে
হ্যাঁ, তো হচ্ছে না।
বল টল ধরে না, ওরে মাশাআল্লাহ, লাইভ হিট একবারে।
পোয়া খালি ট্যাংরা মাছ।
ক্যামেরা চালু করতেই বড়শিতে কি সুন্দর একটা ট্যাংরা মাছ ধরা পড়েছে, কি সুন্দর না বিষয়টা। আমার না ভীষণ ভালো লাগে এইসব ভিডিওগুলো করতে বা এইসব মাছ ধরা ভিডিওগুলো দেখতে। এই তো পরন্ত বিকেলে শুধু শুধুই আমি নদীতে এসেছি, কারণ এখানে আসলেই এমন মাছ ধরার সুন্দর অপরূপ দৃশ্যগুলো আমি দেখতে পাবো। এদিকে আমার বড় ভাই তিনটা টানা জাল নিয়ে তারাও নদীতে মাছ ধরতে এসেছে।
ঝাঁপ দেওয়ার উপকারিতা কি জানিস? পাড়ত পাও দিলে স্লিপ করে পাও কাটি যায়।
ছাপোছে। এই জায়গায় বিশ কেজি মাছ পাইছিলাম, শুধু এই জায়গাটায়, এই যে চার পাঁচ দিন আগে।
এভাবে কি কখনো টানা জাল দিয়ে নদীতে মাছ ধরা দেখেছেন? যদি প্রথম দেখে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আমরা সাধারণত আমাদের এই চ্যানেলটাতে মাছ ধরার ভিডিওগুলো প্রতিনিয়ত এবং গ্রামগঞ্জের ভিডিওগুলো আপলোড করে থাকি।
মাশাআল্লাহ,
একদিকে পানির শব্দ আর একদিকে টানা জালের, দারুণ দারুণ দারুণ। এই জালে সাধারণত ছোট ছোট মাছগুলো উঠে থাকে। ময়া মাছ, ট্যাংরা মাছ, গুচি মাছ, পুয়ে মাছ, পুঁটি মাছ, সাধারণত এই টানা জালে এই মাছগুলো দেখা যায়।
বড় বড় চেলা, কাঁকড়া উঠছে একটা, ছোট ছোট মাছ, চেলা মাছ খুব সুন্দর, খালি পোট পোড়া করে খালি ভাজি করবে খালি।
হ্যাঁ, এগুলো মাছ খাওয়া নাকি? খাওয়া খায়নি।
এ ওদিকে আগে হাঁড়ো মানুষ, এটা না আমি লাভ নাই।
দাও, দাও।